রাজ্য তথা সারা দেশের সকল শ্রেণীর মানুষদের জন্য সবচেয়ে বড় আপডেট, কারণ সেপ্টেম্বর মাসের ১ তারিখ থেকেই আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। আর এই তালিকায় রয়েছে ফোন কল, এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম, বাইক এবং স্কুটার চালকদের জন্য নতুন ট্রাফিক আইন, ব্যাংকিং পরিষেবা, লক্ষীর ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, এছাড়াও বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা। এরই পাশাপাশি সাধারণ মানুষের জন্য প্রয়োজনীয় আরও বিভিন্ন ক্ষেত্রে এই নতুন পরিবর্তনগুলো করা হচ্ছে। পুরনো নিয়ম পাল্টে নতুন আরও নিয়ম চালু করা হচ্ছে। নতুন এই পরিবর্তনের ফলে সরাসরি প্রভাব পড়বে কোটি কোটি পরিবারের উপর। তাই প্রত্যেকের এই নিয়মগুলো জেনে রাখা খুবই দরকারি। তো বুঝতেই পারছেন, আপনিও যদি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে কোনো রাজ্যের একজন বাসিন্দা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব ঠিক কী কী পরিবর্তনগুলো আসতে চলেছে, কত তারিখ থেকে কোন পরিবর্তন লাগু হচ্ছে, কোন ক্ষেত্রে আপনারা বিশেষ কী কী সুবিধা পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাদের অসুবিধা হতে পারে। এরই পাশাপাশি জানাবো সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে কী কী পরিবর্তন আসছে। এই সমস্ত তথ্য আপনারা এক এক করে এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। ১ সেপ্টেম্বর থেকেই দেশ জুড়ে বদলে যাচ্ছে ৮টি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম। মোবাইল, গ্যাস সিলিন্ডার সহ ভাতার টাকায় বড় পরিবর্তন। অর্থাৎ বুঝতেই পারছেন, মোবাইলের কল, এলপিজি গ্যাস সিলিন্ডার, এরই পাশাপাশি বিভিন্ন সরকারি প্রকল্পের টাকার মধ্যে কিন্তু এই নতুন পরিবর্তনগুলো এসেছে। আর কি কি এ বিষয়ে জানিয়েছে দেখুন। হাতে গোনা আর মাত্র কিছু সময়, পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে আমূলভাবে বদলে যাচ্ছে বেশ কিছু সরকারি নিয়ম। ১ তারিখ থেকেই নতুন নিয়মগুলো কার্যকর করা হবে। আর এই তালিকায় রয়েছে রান্নার gas cylinder, phone call, bike scooter চালকদের জন্য নতুন ট্রাফিক আইন, ব্যাংকিং পরিষেবা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতা, বিধবা সহ বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা। এছাড়াও আরও বেশ কিছু ক্ষেত্রে এই পরিবর্তনগুলো হচ্ছে।
এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ৭টি পরিবর্তনের ব্যাপারে এখানে বিস্তারিতভাবে জানানো হলো। তো বুঝতেই পারছেন, সাধারণ মানুষের জন্য প্রয়োজনীয় ক্ষেত্রে কিন্তু বড় পরিবর্তন এসেছে। ঠিক কী কী পরিবর্তন এসেছে চলুন এক এক করে দেখে নেওয়া যাক। সবার প্রথমেই দেখুন, ১ নম্বরে রয়েছে বাইক ও স্কুটার চালকদের জন্য নতুন ট্রাফিক আইন। কি বলেছে? বাইক ও স্কুটার চালকদের জন্য নতুন আরও নিয়ম কার্যকর হতে যাচ্ছে। সেপ্টেম্বরের ১ তারিখ থেকেই নতুন এই নিয়ম শুরু হচ্ছে। এবার হাইকোর্ট থেকে সরাসরি এই নিয়ম কঠোরভাবে লাগু করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আর এই নিয়ম না মানলে ১,০৩৫ টাকা করে জরিমানা করা হবে। প্রত্যেক বাইক এবং স্কুটার চালকের হেলমেট পরা বাধ্যতামূলক হলেও দেশের বেশ কিছু জায়গায় এ নিয়ে এখনও সকলে উদাসীন। বিলিয়ন আরোহী সহ সকলকেই ভালো মানের আইএসআই মার্কা হেলমেট পরতে হবে। বুঝতেই পারছেন। এরপর দ্বিতীয় যে আপডেটটি সেটি দেখুন রয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডার নিয়ে। কি বলেছে? আবারও একবার দাম কমতে পারে এলপিজি গ্যাস সিলিন্ডারের। মাসের শুরুতেই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন করে বিভিন্ন তেল সংস্থাগুলো। বিগত ৩ মাসে বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম প্রথমে ৫০ টাকা, পরে আরও ৩২ টাকা পর্যন্ত কমেছে এবং শেষ মাসে ৮ টাকা ৫০ পয়সা আবার বেড়ে গিয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে যে সেপ্টেম্বর মাসের প্রথমেই আবারও দাম কমতে পারে এলপিজি গ্যাস সিলিন্ডারের। বুঝতেই পারছেন, এক্ষেত্রে রান্নার এই গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে কিন্তু আবারও দামে পরিবর্তন হওয়ার আশা রয়েছে। এরপর ৩ নম্বরে যে আপডেটটি রয়েছে সেটি দেখুন রয়েছে মোবাইল কল নিয়ে, অর্থাৎ ফোন কল নিয়ে কিন্তু এই বড় আপডেট। কি বলেছে? ১ সেপ্টেম্বর থেকে নতুন নিয়ম চালু করতে চলেছে Telecom Regulatory Authority of India বা ট্রাই। গ্রাহকদের সুবিধার্থে শুরু হচ্ছে এই এআই প্রযুক্তি। ব্যক্তিগত সিম প্রচারের ক্ষেত্রে ব্যবহার করলে ২ বছরের জন্য বন্ধ করে দেওয়া হবে সমস্ত পরিষেবা, ব্ল্যাকলিস্ট করে দেওয়া হবে ওই ফোন নাম্বারটিকে। এখন থেকে ফেক বা স্প্যাম কলের দায় নিতে হবে সিম অপারেটরগুলোকে। কোনো গ্রাহক কলের মাধ্যমে প্রতারিত হলে সেই সমস্যার সমাধান করতে হবে সংশ্লিষ্ট সিম অপারেটরকেই। ফলে এই সমস্যা থেকে অনেকটাই রেহাই পাবে সাধারণ মানুষ। এরপর দেখুন গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে। কি বলেছে? লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় পরিবর্তন এসেছে। এই প্রকল্পে আগামী কিস্তির টাকা দেওয়ার বিষয়ে নতুন আপডেট জারি হলো। মাসের শুরুতে ছুটি থাকায় মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসবে দেরিতে। এছাড়াও শীঘ্রই আরও নতুন করে অনেক উপভোক্তাকে এই প্রকল্পে যুক্ত করা হবে বলে জানানো হয়েছে। ফলে প্রকল্পের বরাদ্দ আগে থেকে অনেকটাই বাড়বে। অর্থাৎ বুঝতেই পারছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য এই বিশেষ আপডেট। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট মোবাইল নিয়ে, যারা যারা মোবাইল ব্যবহার করছেন তাদের কি বলেছে? মোবাইল অ্যাপস পরিষেবায় বড় বদল। এবার অ্যাপস পরিষেবায় বড় বদল আনতে চলেছে গুগল। ১ সেপ্টেম্বর থেকে নতুন নিয়ম কার্যকর করা হবে বলে জানিয়েছে টেক জায়ান্ট এই সংস্থা।
বন্ধ করা হবে প্রচুর অ্যাপস, ফলে সরাসরি প্রভাব পড়বে কোটি কোটি অ্যান্ড্রয়েড ইউজারদের উপর। ১ সেপ্টেম্বর থেকে প্লে স্টোরে থার্ড পার্টি স্টোরগুলোতে আর এপিকে আপলোড করা যাবে না। ইউজার এবং মার্কেটিং এক্সপিরিয়েন্সের জন্য এখনও পর্যন্ত এটা গুগলের সবচেয়ে বড় পদক্ষেপ। বুঝতেই পারছেন, অনেক বড় পরিবর্তন কিন্তু আসতে চলেছে। এরপর ৭ নম্বর যে আপডেটটি রয়েছে দেখুন, এটা হচ্ছে ভাতার টাকা নিয়ে। কি বলেছে? রাজ্যের মুখ্যমন্ত্রী কিছুদিন আগেই জানিয়েছেন, নতুন করে আবারও বার্ধক্য ভাতার আবেদন মঞ্জুর করা হবে। রাজ্যের প্রচুর লোক ভাতা পেতে আবেদন করে রেখেছেন। ইতিমধ্যে যারা যারা এই আবেদন করেছে তাদের মধ্যে আরও দুটি লিস্ট তৈরি হচ্ছে নতুন উপভোক্তাদের সংযুক্ত করার জন্য। ফলে এই বার্ধক্য ভাতার যে বরাদ্দ সেটা এই সেপ্টেম্বর মাস থেকেই বাড়তে চলেছে। তো আশা করি পুরোটা বুঝতেই পারলেন। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু নতুন পরিবর্তনগুলো আসছে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।